নিরামিষ বলতে আমার মাথায় সবার প্রথমে যেটা আসে সেটা হচ্ছে পনিরের তরকারি, মানে পনির দিয়ে কিছু একটা রান্না করতে হবে। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব পনির ভাপার এই রেসিপিটা। তো এটা কিন্তু খেতে যতটা টেস্টি ততটাই কিন্তু সিম্পল, মানে রান্না করাটা খুবই সহজ। এখানে তোমরা নিজেদের ইচ্ছে মতো পনিরটাকে টুকরো করে নেবে। এখানে আমি এই রকম ছোটো ছোটো টুকরো করেছি, কারণ যিশুর অনেকগুলো পনির লাগে, সেই কারণেই এই ব্যবস্থা। তারপরে একটা বাটিতে সর্ষে জলের মধ্যে ভিজিয়ে রাখবে। পেস্টও কিন্তু তোমরা মিক্সিতে করে নিতে পারো, কিন্তু মিক্সি ব্যাপারটা আমার ভীষণ ভয়ের ব্যাপার, মানে মিক্সি চালাতে গেলে আমার ভীষণ ভয় হয়, জানি না কেন। সেই কারণেই আমি যখনই সর্ষে বাটি না কেন আমি এই পাটাটাই ইউজ করি। আর এই পাটাটার যে শিলনোড়াটা দেখছো সেটা অনেক দিন আগে দু টুকরো হয়ে গিয়েছিলো, তার মধ্যে একটা টুকরো ফেলে দেওয়া হয়েছে আর একটা টুকরো রেখে দেওয়া হয়েছে, সেটা দিয়েই কিন্তু আমি বাটনা বাটি। মিক্সিটা খুবই কম ইউজ করি, মানে ইউজ না করলেই বলা চলে। তো যাই হোক, এখানে দেখো আমি কিন্তু মোটামুটিভাবে সর্ষে আর তার সাথে কয়েকটা লঙ্কা বেশ ঝাল ঝাল করে আমি এখানে বেটে নিয়েছি। তোমরা তোমাদের ইচ্ছে মতো ঝালটাকে সিলেক্ট করে নেবে, মানে কতটা ঝাল খাবে। যেহেতু যিশু খাবে তো সেই কারণে আমি মোটামুটি একটা ঝাল দিয়েছি। আর তারপরে যেটা করেছি সেটা হচ্ছে সামান্য পরিমাণে নুন দিয়ে নিয়েছি। এখানে মোটামুটি এক চামচের মতো নুন দিয়েছি, কারণ আমার কাছে যতটা পরিমাণ পনির ছিল সেই আন্দাজ মতো নুনটা আমি দিয়ে এটাকে ভালো করে মিক্সড করে নিয়েছি। খুব একটা বেশি জল দেবো না। আর তারপরে যেটা করব সেটা হচ্ছে সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। আর চাইলে কিন্তু তোমরা সামান্য পরিমাণ একটু চিনিও দিয়ে দিতে পারো যখন তোমরা কিনা এই গোলাটা গোলাবে। আর এরপরে আমি একটা স্টিলের থালা নিয়ে নিয়েছি, যেটা কিনা একটু বাটির মতো দেখতে কিন্তু আবার বাটিও না। তো এরপরে ধীরে ধীরে আমি এই মশলাটাকে মানে সর্ষে বাটাটাকে পনিরের মধ্যে দিয়ে দেবো। আর কিন্তু কোনো কিছু করতে হবে না। তোমরা চাইলে পনিরটাকে একটু গরম, হালকা উষ্ণ গরম জলের মধ্যেও কিন্তু ভিজিয়ে রাখতে পারো, কিন্তু দরকার পড়ে না, যেহেতু পনিরটা নিজেই এতটা নরম হয়। আর এটা যখন ভাপা হবে তখন পনিরের ভেতরে কিন্তু নুন হলুদ সমস্ত কিছুটাই ভালোভাবে প্রবেশ করবে। তো এরপরে যেটা আমি প্রথমে ভেবেছিলাম যে চামচ দিয়ে এটা মিক্সড করব, তারপরে ভাবলাম হচ্ছে না, তারপরে উপর দিয়ে সর্ষের তেল ছড়িয়ে দেব। এরপরে যেটা করব সেটা হচ্ছে এইটাকে ধীরে ধীরে হাত দিয়ে মেখে নিতে হবে। প্রথমে চামচ দিয়ে ট্রাই করছিলাম কিন্তু দেখলাম কিছুতেই হচ্ছে না। আর এরপরে যেটা করব সেটা হচ্ছে একটা টমেটো নিয়ে নিয়েছি গোটা, যেটা কিনা জাস্ট একটু টেস্টের জন্য। তো টমেটোটাকে এখানে আমি এইভাবে দেখো সাইডে দেখো আমি কেটে রেখেছি। আর এখানে পনিরটাকে হাত দিয়ে ভালোভাবে আস্তে আস্তে পুরো সর্ষে বাটাটা কিন্তু ভালো করে মেখে নিচ্ছি। আর যেটা করব সেটা হচ্ছে তোমরা চাইলে কিন্তু এটা পোস্ত দিয়েও করতে পারো, শুধু পোস্ত দিয়ে ভীষণ কিন্তু ভালো লাগে খেতে।
তো আমি কিন্তু আজকে শুধু সর্ষা দিয়ে করেছি। এরপরে টমেটোর স্লাইসগুলোকে এইভাবে উপর দিয়ে ছড়িয়ে দেবো। তোমরা যদি আমিষ করতে চাও, মানে পেঁয়াজ দিয়ে করতে চাও, তাহলে কিন্তু পেঁয়াজও এইভাবে গোল গোল করে চাকা চাকা করে কেটে এইভাবে উপর দিয়ে দিয়ে দিতে পারো। আর পেঁয়াজের সাইজটা কিন্তু একটু মোটা মোটা রাখতে হবে। এই যে দেখো, এরপরে আমি যেটা করেছি, দুটো কাঁচা লঙ্কা মাঝখান দিয়ে ফের চিড়ে এর উপরে দিয়ে দিয়েছি, জাস্ট দেখতে ভালো লাগার জন্য। এর কারণ এটা কিন্তু মোটামুটি ঝাল হয়েই গিয়েছে, যেহেতু আমি লঙ্কাগুলো পেস্ট করে দিয়েছি। এরপরে আরও একটু সর্ষার তেল উপর দিয়ে ছড়িয়ে এবার কিন্তু এটা রেডি ভাপাতে বসার জন্য। আর এরপরে যেটা আমাকে করতে হবে সেটা হচ্ছে এটাকে আমি সাইডে দশ মিনিটের জন্য রেখে দেবো। আর তারপরে সামান্য একটু চিনি উপর দিয়ে ছড়িয়ে দেবো। তোমরা কিন্তু চাইলে চিনিটা নাও দিতে পারো, কোনো অসুবিধা নেই। আর তারপরে আমি এরকম একটা পাত্র নিয়েছি নিয়েছি তার মধ্যে এই রকম একটা পাত্র বসিয়ে দেবো, যেটা কিনা অনেকের বাড়িতেই থাকে, দেখতে পারবে স্ট্যান্ডগুলো। তারপরে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। জলটা কিন্তু ততটাই দেবো যতটাতে কিনা এই যে নিচে আমি যে ক্যানটা বসিয়েছি এটা পুরোপুরি ডুবে যায়। এরপরে আমি গ্যাসটাকে অন করে দেবো। তার আগে যেটা করব সেটা হচ্ছে এই প্লেটটাকে এটার ভেতরে ঢুকিয়ে দেবো। অনেকে কিন্তু এইভাবে কেকও বানিয়ে ফেলে, আমি যদিও কোনোদিনও বানাইনি, তবে এরপরে ট্রাই করব। কেকটা আমি মাইক্রোওভেনে বানানোতেই স্বাচ্ছন্দ্য বোধ করি। তো যাই হোক, এরপরে যেটা করেছি সেটা হচ্ছে একটা ঢাকনা দিয়ে দিয়েছি। তারপরে গ্যাসটাকে একদম ফুল ফ্লেমে দিয়ে দেবো, যাতে কিনা জলটা খুব তাড়াতাড়িভাবে ফুটে যায়। আর তারপরে কিন্তু আমাকে করতে হবে, দেখো গ্যাসটা আমি কমাতে গিয়ে এটা নিভেই গেল। তো যাই হোক, এরপরে আমি গ্যাসটাকে আবার জ্বালিয়ে দিয়ে আস্তে আস্তে কিন্তু এটাকে আমি কমিয়ে দেবো। এরপরে আমাকে মোটামুটি কুড়ি থেকে পঁচিশ মিনিটের মতো কিন্তু এটা ভাপ ভাপ দিলেই হয়ে যাবে, কারণ যেহেতু পনির সেই জন্য কিন্তু খুব একটা সময় লাগবে না। তাও আমি মাঝখানে একবার চেক করে নিয়েছিলাম যে কতটা হচ্ছে, আর জলটা খুব একটা বেশি ছিটে পনিরের প্লেটের মধ্যে চলে চলে আসছে কি না সেটাও একবার দেখে নিচ্ছিলাম। তো এই যে দেখো, এখানে কিন্তু আমার মোটামুটি সেদ্ধ করার দিকে হয়ে গেছে, মানে ভাপা কিন্তু অলমোস্ট রেডি হয়ে গিয়েছে। আরও খানিকক্ষণ আমি রেখে দেবো এটাকে, যাতে কিনা টমেটোগুলো যখন দেখবো যে একদম বয়েল হয়ে গিয়েছে, মানে সেদ্ধ হয়ে গিয়েছে, তখন বুঝবো যে আমার পনিরটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। তো আমি গ্যাসটা এখানে অফ করে দিয়েছি। এইবার ঢাকনাটা খুলে আমি কিন্তু দেখব, এই যে দেখো, এটা কিন্তু দেখতে ভীষণ ভালো হয়েছে আর গন্ধটাও কিন্তু ভীষণ ভালো এসেছিলো। আর তোমরাও কিন্তু চাইলে এটাকে ট্রাই করতে পারো, মানে বাড়িতে বানিয়ে দেখতে পারো। এটা কিন্তু খেতে ভীষণই ভালো। এটা রুটি বা ভাত দুটো দিয়েই কিন্তু খুব ভালো চলে যাবে। তো আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি পারো বাড়িতে কিন্তু বাড়িতে এই রকম একটা রেসিপি বানিয়েই ফেলতে পারো, আর বিশেষত নিরামিষ যেদিন করবে সেই দিন। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখাবে অন্য একটা ভিডিও।